সালামু আলাইকুম। আমি আজকে অল্প একটু খিচুড়ি রান্না করে দিব। তার জন্য আমি পাঁচটা আলু দিলাম আর দু তিন টুকরা গরুর গোস্ত দিলাম, একটু বড় বড় করে কেটে দিলাম। এই যে দেখেন, মাংসটা একটু সিদ্ধ হোক। এই যে আমার রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। একটু সিদ্ধ হলে তারপর দিয়ে দেব চাউল, একটু তেজপাতা দিই, আর একটু সিদ্ধ হোক। এখন এখন শুধু চাউল ডাউল দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিই, শুধু একটু গরম পানি দিয়ে দিই।
দুইটা কাঁচামরিচ দিয়ে দিই, একটু এলাচ দারচিনির গুঁড়া দিয়ে দেই। এটা পাঁচ মানে গরম মশলার গুঁড়া এটা দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিব। এই যে আমার খিচুড়ি, এই যে দেখেন আস্ত আলু দিয়ে খিচুড়ি রান্না করলাম, ঝরঝরা খিচুড়ি আজকে। এই যে আমি কাছ থেকে দেখাইতেছি, এই যে দেখেন আমার খিচুড়ির রেসিপি, গরুর মাংস দিয়ে, অল্প মাংস দিয়ে আলু দিয়ে খিচুড়ি রান্না করলাম। আমি কাছে থেকে দেখায় দিই আপনাদের।